সরকারি তথ্য মতে মালয়েশিয়াতে বসবাস করে প্রায় দশ লক্ষ প্রবাসী। অন্যান্য তথ্য মতে এর সংখ্যা আরও বেশি হবে, প্রায় পনেরো লক্ষ প্রবাসী মালয়েশিয়াতে বসবাস করে বৈধ অবৈধ মিলিয়ে। মালয়েশিয়ান প্রবাসীরা অনেক আগে থেকেই পাসপোর্ট নিয়ে ভোগান্তির শিকার হয়ে আসছিলেন অনেক দিন ধরে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যখন স্বৈরাচার খুনি হাসিনা ছাত্র আন্দোলনের মাধ্যমে সে পালিয়ে ভারত চলে যায়, তারপরে কিছুটা আশ্বাস ফিরে আসছিল মালয়েশিয়ান প্রবাসীদের মধ্যে। তারা হয়তোবা চিন্তা করছিল যে এখন বোধহয় আমাদের পাসপোর্ট নির্বিঘ্নে আমরা পাবো কোনো হয়রানি ছাড়া। সবকিছুর পরেও বর্তমান মালয়েশিয়ান প্রবাসীদের কাছে পাসপোর্ট একটা সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। মালয়েশিয়াতে থাকা বাংলাদেশ দূতাবাস এবং ই স্কেলের হয়রানির কারণে এখন পাসপোর্ট পাওয়া অনেক জটিল হয়ে দাঁড়িয়েছে মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাসীদের কাছে। এই বিষয় নিয়ে বারবার সংবাদ সম্মেলন করা হইলেও এর কোনো প্রতিকার পাওয়া যায়নি। বাংলাদেশি প্রবাসীরা প্রতিকার পাবে তো দূরের কথা, আরও ভোগান্তি বেড়ে গেছে বাংলাদেশ প্রবাসীদের কাছে। দূর দূরান্ত থেকে ছুটে আসে এইসব প্রবাসীরা পাসপোর্ট নেওয়ার জন্য। পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে এবং ই স্কেল বন্ধের বিষয় নিয়ে বারবার হাইকমিশনের সাথে যোগাযোগ করা হইলেও হাইকমিশনার এই বিষয়ে কথা বলতে নারাজ, কারণ সরাসরি এই হয়রানি এবং ই স্কেলের সাথে জড়িত বাংলাদেশ হাইকমিশন। লক্ষ লক্ষ প্রবাসী পাসপোর্ট না পাওয়ার কারণের জন্য অনেকের ভিসা এখন শেষের পথে। মালয়েশিয়া দূতাবাসে চলছে রমরমা দালালি ব্যবসা। এই দালালি ব্যবসার সাথে সরাসরি জড়িত বাংলাদেশ হাইকমিশনারের সব দুর্নীতিপরায়ণ কর্মকর্তা। মালয়েশিয়াতে থাকা অনেক বাংলাদেশি প্রবাসীদের প্রায় আট মাস, নয় মাস, কারো কারো এক বছরও পাসপোর্ট জমা দেওয়ার পরেও তাদের পাসপোর্ট এখন পর্যন্ত হাতে পায়নি। অনেক মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাসীরা আছেন, তারা আছেন দুশ্চিন্তায়, তারা কিভাবে এই পাসপোর্ট পাবে তাদের এই সব কিছুই অজানা। যখন তারা পাসপোর্ট নিতে আসে এই পাসপোর্ট সেবা কেন্দ্রে, তখন তাদের বলা হয় একবার দুই তলায় যাও, একবার তিন তলায় যাও, একবার পাঁচ তলায় যাও। এইভাবে তাদের হয়রানি করা হয় প্রতিনিয়তই। সরজমিনে পাসপোর্ট সেবা কেন্দ্রে গিয়ে দেখা গেছে প্রতিনিয়তই হাজার হাজার প্রবাসীরা এসে এই পাসপোর্ট সার্ভিস সেন্টারে হয়রানির শিকার হয়। আমি কথা বলতে চেয়েছিলাম পাসপোর্ট সেবা কেন্দ্রের যে দায়িত্বে আছে তার সাথে। তার সাথে কথা বলে যেটা জেনেছি সেটা হচ্ছে পাসপোর্ট সেবা কেন্দ্রের জনবল অনেক কম। জনবল কম থাকার কারণের জন্য পাসপোর্ট সেবা কেন্দ্রে সঠিকভাবে পাসপোর্ট সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে। আমরা আরও জানতে পারি পাসপোর্ট সেবা কেন্দ্রের সবকিছু নিয়ন্ত্রণ করে দুর্নীতিপরায়ণ বাংলাদেশ হাইকমিশনার শামীম আহসান। মালয়েশিয়ান প্রবাসীরা বারবার শামীম আহসানের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হইলেও কোন অজানা কারণের জন্য শামীম আহসান এবং তার গংদের মালয়েশিয়া থেকে অপসারণ করা হচ্ছে না, এইটা সবার কাছে এখন পর্যন্ত অজানা।
বর্তমানে মালয়েশিয়ায় থাকা হাজার হাজার প্রবাসীদের জীবন এখন ভয়ঙ্কর বিপদের মধ্যে। মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি প্রবাসীদের এখন একটাই দাবি, অতি দ্রুত এই পাসপোর্ট হয়রানি বন্ধ করা হোক এবং মালয়েশিয়াতে যত দুর্নীতিপরায়ণ কর্মকর্তা আছে তাদেরকে অপসারণ করা হোক, ESKL বন্ধ করে আমাদের তথ্য পাচার বন্ধ করা হোক।